আমরা কিন্তু এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সাদা একটা ককশিট ইউজ করেছি, এরপরে কিন্তু ফয়েলস ইউজ করেছি এবং প্রথমে তো একটা হাই কোয়ালিটির আমরা কিন্তু এ গ্রেডের মেলামাইন বোর্ডের একটা বডি ইউজ করেছি। এর মানেই হচ্ছে সাধারণত আমি যতদূর জানি যে সাধারণভাবে অনেকে কিন্তু ফয়েলসটা ইউজ করে, তো যদি ফয়েল ইউজ করলে বাচ্চা উৎপাদন হয় না বিষয়টা এমন না, উৎপাদন হয় কিন্তু রেটটা কেমনে খারাপ হতে থাকে। আর যদি ভিতরে ককশিট রাখা হয় তাহলে দুইটা ফায়দা হয়। এক নম্বর হচ্ছে কারেন্ট বিলটা কম খায়, কারণ হচ্ছে তাপ যেহেতু ধরে রাখতে পারে লাইটের প্রয়োজন হয় না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই হ্যাসিং রেটটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সমান থাকে। তো দর্শক খামারিরা শুধু ডিমগুলো দিবে আর বাচ্চাগুলো নিবে, এতটুকু শুধু কাজ থাকবে।
ইনকিউবেটরের কাজ হলে আপনাদের। তো
সে সর্বোপরি একটা প্রশ্ন থেকে যে আসলে ইনকিউবেটর গুলো ঠিকই নেবো, কিভাবে পরিচালনা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে। এই ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন, এইগুলো কিভাবে পরিচালনা করবেন, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে ব্রুডিং করবেন, অল এভরিথিং সব কিন্তু আমরা কিন্তু এই ইউজার ম্যানুয়াল বইয়ের ভিতরে আমরা কিন্তু রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম দিয়ে দিয়েছি।
স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে 600 সেটার 300 এছার, অর্থাৎ হাঁস মুরগি তিতির টার্কি যদি হয়ে থাকে, আর যদি কোয়েল পাখি হয়ে থাকে তাহলে একবারে কিন্তু 1800 বাচ্চা কিন্তু এই ইনকিউবেটর থেকে উৎপাদন করতে পারবে। তো দর্শক এটা চলে যাবে হচ্ছে আমাদের রিপন ভাইয়ের জন্য, এটা হলো বরগুনা পাথরঘাটা। তো আমি আমাদের এই ইনকিউবেটরে আমরা কি কি অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করেছি যদি আমি আপনাদের প্রথমেই দেখানোর জন্য চেষ্টা করি। আমরা কিন্তু এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সাদা একটা ককশিট ইউজ করেছি, এরপরে কিন্তু ফয়েলস ইউজ করেছি এবং প্রথমে তো একটা হাই কোয়ালিটির আমরা কিন্তু এ গ্রেডের মেলামাইন বোর্ডের একটা বডি ইউজ করেছি। এর মানেই হচ্ছে সাধারণত আমি যতদূর জানি যে সাধারণভাবে অনেকে কিন্তু ফয়েলসটা ইউজ করে, তো যদি ফয়েল ইউজ করলে বাচ্চা উৎপাদন হয় না বিষয়টা এমন না, উৎপাদন হয় কিন্তু রেটটা কেমনে খারাপ হতে থাকে। আর যদি ভিতরে ককশিট রাখা হয় তাহলে দুইটা ফায়দা হয়। এক নম্বর হচ্ছে কারেন্ট বিলটা কম খায়, কারণ হচ্ছে তাপ যেহেতু ধরে রাখতে পারে লাইটের প্রয়োজন হয় না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই হ্যাসিং রেটটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সমান থাকে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে XM18 dual circuit use করছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালার্ম দিচ্ছেন, মানে হচ্ছে যেহেতু দরজা খোলা সঠিক তাপ নাই, দরকার 37 আছে হলো 28, এর জন্য কিন্তু আপনাকে অ্যালার্ম দিয়ে সতর্ক করে দিচ্ছে। এর মনে হচ্ছে এতটা অত্যাধুনিক প্রযুক্তি আমরা করেছি। মেশিনের বাচ্চা উৎপাদন করার জন্য মূলত দুইটা জিনিস লাগে, আর্দ্রতা প্লাস তাপমাত্রা। তো এই দুইটা জিনিসের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই অ্যালার্ম, এই কন্ট্রোলার কিন্তু আপনাকে অ্যালার্মের মাধ্যমে সতর্ক করবে যে তোমার ওই জিনিসটা সমস্যা, তুমি কি করো সমাধান করে নাও। অর্থাৎ ডিমের কিন্তু 100% নিরাপত্তা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা অটো ওয়াটার লেভেল ফিট করেছে, এখানে কিন্তু অটোমেটিকলি কিন্তু ফগার জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু ফগার জ্বলছে। সেই সাথে আমরা কিন্তু ওয়াইলিং চ্যানেলের মাধ্যমে খুব চমৎকার ভাবে আমরা চারটা বাল্ব চারদিকে দিয়েছি, মাঝে কিন্তু একটা কোয়েল ফ্যান দিয়েছি। এটা মনে হচ্ছে চতুর্দিকে চারটা বাল্ব কিন্তু সমান তালে তার সঠিক আপনার তাপটা যাতে করে পৌঁছে দেয়, এবং সবকিছু ডাবল ডাবল করার কারণ হচ্ছে যাতে করে একটা বাল্ব কেটে গেলে আর একটা সাপোর্ট দিতে পারে, অর্থাৎ খামারি যাতে পাবে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হতে পারে। তো দর্শক শুধু তাই নয়, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এখানে কিন্তু আমরা দুইটা লুকিং গ্লাস দিয়ে দিয়েছি যাতে করে বাইরের থেকেও ভিতরগত সমস্ত বিষয় কিন্তু হ্যান্ডেলিং মানে আপনার হ্যান্ডেলিং করতে পারে। এক কথায় বলা হয় আমরা কিন্তু এই ইনকিউবেটরের অত্যাধুনিক প্রযুক্তির কোনো কমতি কিন্তু আমরা করি নাই। এর মানে হচ্ছে এর কাজ হচ্ছে ইনকিউবেটরের কাজ হলে খামারিরা শুধু ডিমগুলো দিবে আর বাচ্চাগুলো নিবে, এতটুকু শুধু কাজ থাকবে। তো দর্শক, এই ইনকিউবেটরতে চলে যাচ্ছে হচ্ছে আমাদের বরগুনা পাথরঘাটা রিপন ভাইয়ের জন্য। আর এই ইনকিউবেটর গুলো দেখা যাচ্ছে এটা মূলত যারা নতুন উদ্যোক্তা জীবন শুরু করে, আমরা শুধুমাত্র 1300 টাকায় এগুলো কিন্তু বাংলাদেশ 64 জেলাতে পাঠিয়ে দিচ্ছি। এটার মাধ্যমে আমরা মূলত তাদেরকে গাইড দিই বাচ্চা উৎপাদন, উদ্যোক্তা জীবন কিভাবে শুরু করতে হয়, কিভাবে বাচ্চা সেল করতে হয়, মোটামুটি ওইটার মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উদ্যোক্তা জীবন মোটামুটি একালে সাফল্যমণ্ডিত করার পরে আমরা কিন্তু তাদেরকে এ ধরনের ইনকিউবেটর নেওয়ার জন্য সাজেস্ট করি। তো দর্শক, এই ধরনের ইনকিউবেটর যদি কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও স্বপ্নের ইনকিউবেটরের একজন নতুন সদস্য হতে পারেন। তো সে সর্বোপরি একটা প্রশ্ন থেকে যে আসলে ইনকিউবেটর গুলো ঠিকই নেবো, কিভাবে পরিচালনা করবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে। এই ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন, এইগুলো কিভাবে পরিচালনা করবেন, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে ব্রুডিং করবেন, অল এভরিথিং সব কিন্তু আমরা কিন্তু এই ইউজার ম্যানুয়াল বইয়ের ভিতরে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। তো দর্শক, শুধু তাই নয়, এই ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন আমাদের কিন্তু গাইড রয়েছে। তাছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে। আপনাদের যে কোনো সমস্যা সমাধান করার জন্য কিন্তু তারা সদা সর্বদা প্রস্তুত রয়েছে। তো দর্শক, আর দেরি কেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বপ্নের ইনকিউবেটরের একজন গর্বিত সদস্য হয়ে আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।